গিয়ে প্রকাশ্য ধরা খেয়েছেন স্বেচ্ছাসেবক লীগের নেতা। ইতিমধ্যে তাকে কঠিন ধোলাই দিয়েছেন ছাত্র জনতা, এমনকি জনগণ সেনাবাহিনীর হাতে তাকে পিটিয়ে তুলে দিয়েছেন। সেই ভিডিওটি আমরা দেখব। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরার জন্য গভীর ষড়যন্ত্র করছেন, তার গোপন ভিডিও করছেন অন্য দলের নেতা কর্মীরা। কোন দলের নেতাকর্মী এই কাজ করেছেন, যে ষড়যন্ত্রগুলো করছেন, সেগুলো আমরা দেখব এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এখন এইটা যেমনি যেমনি হোক টের পেয়ে গেছে। টের পাওয়ার পরে
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর জন্য কিভাবে ষড়যন্ত্র করছেন দেশে বিদেশে, তা এই ভিডিওতে আপনারা দেখেছেন। অন্যদিকে আপনারা দেখেছেন, আওয়ামী লীগের নেতা কর্মীরা যখন চাঁদাবাজি করে তখন কিন্তু তাদেরকে ধরে ফেলে ছাত্র জনতা। তারা আবার কঠিন ধোলাই দিয়েছেন তাকে। চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছেন, তারপর তাদেরকে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।